আমি সেলিম ভাইকে সহযোগিতা করছি পোটা লাইট ধরে, অক্টো লাইট ধরে। এই যে বউ, এই যে পিছাতে ক্যামেরাম্যানটা, শুধু খাটা যায় মারিম শালা খাটিয়ার বাড়ি একদম। আমি পোস্ট দেখাচ্ছি, আমাদের নতুন বউ পোস্ট দিচ্ছে, আর আমাদের ফটোগ্রাফার সেলিম দা ক্যামেরা চালাচ্ছে ডি পঁচাত্তরশো। আমি ভিডিও করছি এখানে।
लेकिन एक सेकंड।
বন্ধুরা তোমরা ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আজকের এই ব্লগিং ভিডিওটা যদি ভালো হয় লাইক কমেন্ট শেয়ার হবে একদম। আমাদের এখন কালো কালো সানগ্লাস চলে যাবে এখন দিদির কাছে। দিদি পরে নাও, ঝাকাস করে পরে নাও। ইরে বাপ, সে লাগছে। আমাদের এই যে পোস্টটা দেখাচ্ছি, এই যে পোস্ট নিচ্ছি আমরা। আমাদের সেলিম চাচা, ক্যামেরাম্যান চাচা আমাদের। কোথাও বউ পাচ্ছে না, বিয়ে যে হবে আমার চাচা।
কি করবো, আফসোসের বিষয়,
দাদা তোমার বিয়ে হচ্ছে না, কিছু বলো দাদা।
আফসোসের বিষয় বিয়ে হচ্ছে না।
তো দাদা বুড়িয়া বুড়িয়া চলবে? বুড়িয়া
যেটাই হোক চললে চললে সব চলে যাবে,
বুড়িয়া বুড়িয়া হলে চলবে নাকি চাচা?
চলে যাবে।
আচ্ছা, তো আমার এই চাচা খুব হ্যান্ডসাম, বয়স মোটামুটি ছাপ্পান্ন, মেয়ে পাচ্ছে না। তো বুড়িয়া যদি থাকে কেউ কমেন্ট করে জানাও বন্ধুরা।
এই বুনুটা আমাদের পোজ দিচ্ছে ভালো ভালো ভিডিওতে, কিছু বলবা?
আচ্ছা কিছু বলবো না।
হ্যাঁ,
আমাদের কিছুক্ষণ পরে আমাদের মাঝে জামাইদা উপস্থিত হবে, জামাইদা এখানে আসবে। আর এই আমরা সব এগুলো কাদা মাটি একদম ছেড়ে বেড়ে সব রেডি করে দিয়েছেন। আগে আসি ঠিকানা আগে নামাবো, তারপরে এখান থেকে ঠিকানা যাবে। বন্ধুরা আমাদের আজকে কাজ চলছে বিজল বাড়ি। আমি আছি, আমার সাথে সেলিম ভাই আছে, আর আমাদের মাঝে আছে যে দিদির বিয়ে, এই দিদি পোজ দিচ্ছে। দিদি কেমন আছো? ভালো আছো? দিদি তোমার আজকে বিয়ে কেমন লাগছে? খুব খারাপ লাগছে না? বাবা আমাকে ছেড়ে চলে যাওয়া। বন্ধুরা খারাপের ব্যাপার, কারণ একটা মেয়ে জন্মের পরে ছোট থেকে বড় হয়, বাবা আমার ঘরে, বিয়ের পরে সারা জীবন স্বামীর কাছে যায়। যাই হোক, দুঃখের ব্যাপার।
আর একবার।
ওয়ান টু থ্রি চলো। স্মাইল স্মাইল বি স্মাইল, একু স্মাইল মেত্রেন।
এবার আমাদের ফারুক ক্যামেরাম্যান ভিডিও করছে।
খুব টেনশনের মধ্যে আছি, কারণ কাল থেকে বৃষ্টি চলছে এখানে। আমার থেকে বেশি টেনশন আমাদের বউ, কারণ ঠিকঠাক পোজ দিতে পারছে না, কারণ চারিদিকে শুধু কাদা আর কাদা, কাদা ছাড়া কোনো কিছু নাই বন্ধুরা, কাদা।
ভিডিও করতে করতে পুকুরে নেমে যাচ্ছে।
দাদা
এরকম ক্যামেরাম্যান কোথায় পাবা?
কষ্ট দাদা। ওয়ান টু থ্রি চলো। Smile, one two three smile. Finally আমাদের মধ্যে আমাদের নতুন জামাইবাবু হাজির হয়ে গেল। সে হচ্ছে আমাদের জামাইবাবু। দাদা একটু হাই করে দাও।